নমস্কার বন্ধুরা, আমি madhumita, madhumita রান্নাঘরে আপনাদের আবার স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো এঁচোড় চিংড়ি রেসিপি। প্রথমে একটি পাত্রে জল নিয়ে তাতে লবণ আর হলুদ দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে তুলে নেব। এবার ওই জলে এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেলে তুলে নেব। এবার কড়াইতে গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি ভেজে নেব। হালকা ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড়গুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছগুলো হালকা ভেজে নেব। চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে দেবো। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এবার টমেটো পেস্টটা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেলে ভাজা এঁচোড়, আলু আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। সব কিছু কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা হতে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। সেদ্ধ হয়ে গেলে মাখা মাখা এঁচোড় তরকারি নামিয়ে ওপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দেবো। গরম গরম খেয়ে দেখুন। এইরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন।